अंकल जी, इधर का मस्जिद किधर है? मस्जिद सामने है? वो जो नमाज पढ़ने के लिए मस्जिद सामने है इधर। আর আমার মাজা ব্যথা করতেছে প্রচন্ড, এই কারণে আর হাইটে যাইতাম। তো মুরব্বীর ভাড়াটা দিয়ে দিই। लीजिए, इधर से 20 इधर है। ওরে বাবা, জাম দেখছেন কি অবস্থা? ওরে আল্লাহ, মানে এত ট্রাফিক, Bangladesh এর মতো খালি হরেন আর হরেন আর হরেন। চলে আসলাম ভিতরে, তিন তলায় জায়গা পাইছি, এরা কোনো জায়গা পাইনি। তবে নিচে পুরা দুই তলা পুরা ভরে গেছে।
और जब मगफिरत फरमा देता है तो जानते हो जन्नत की खिड़की खुल जाती है।
আলহামদুলিল্লাহ, নামাজ আদায় করলাম, শেষ করলাম। আমি যেতেছি পাইপলাইন খাওয়া দাওয়া করে। একটা বিরিয়ানির অর্ডার দিলাম, কারণ হালাল ফুড পাওয়া যায় না সব জায়গায়। তো মসজিদের অপর সাইডে একটা পাইছি হালাল ফুড, হাফ বিরিয়ানির অর্ডার দিচ্ছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি বোম্বে, ইন্ডিয়া থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, ইন্ডিয়া বোম্বে থেকে শুভেচ্ছা। তো বন্ধুরা, বরাবরের মতো আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা হলো আমার হোটেল। আসলে হোটেলের কথা আর বলবো না, হোটেলটা খুবই খারাপ অবস্থা। যাই হোক, যেহেতু 2 রাত বা 3 রাত থাকবো, এ কারণে তেমন একটা দেখলাম না। তো বন্ধুরা, আজকে হলো জুম্মা, জুম্মা মোবারক সবাইকে। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়লাম। সকালে একটু লেট হয়ে বেরিয়েছি, কারণ আমার একটু হালকা ব্যাক পেন করতেছে আজকে। তো আমার যে হোটেলটা, হোটেলটার পাশে হলো স্টেশন, মেট্রো স্টেশন, যে কোনো জায়গায় মুভ করা যায়। আর কি বলবো, মানে এখানে আর Bangladesh সেম সেম তো অবশ্যই, বাট এখানে হলো প্রচণ্ড আওয়াজ, নয়েজ করে। তো আমি জুম্মা দিন এখন যাচ্ছি আশেপাশে একটা মসজিদে, সেই মসজিদে আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখি, আমার হোটেল থেকে বললো যে মসজিদ নাকি খুব কাছাকাছি, তো যাচ্ছি এখানে পাশেই, পাশে বলতে আমার হোটেল তো পিছনে, তো গল্লির থেকে বের হলেই মেন গল্লি, মানে মেন গলি বলতে মানে মেন রাস্তা। তো বলছে এখানে গিয়ে বাম পাশে গেলে মসজিদটা পাবো। তো যাই দেখি সে মসজিদে। अंकल जी, इधर का मस्जिद किधर है? मस्जिद सामने है? वो जो नमाज पढ़ने के लिए मस्जिद सामने है इधर। कितना दूर होगा इधर से? कितना टाइम कितना लगेगा? पैदल के वो इधर से कितना लेगा आप? हाँ, 25? ये तो ज्यादा तो सामने है, 25 क्यों? थोड़ा सा कम ले लो।
ओके, अब 20 दे दूंगा, इधर से मीटर नहीं चाहिए, इधर से इधर जाएगा, 20 दे दूंगा, कोई भाई, चलो। তো 20 টাকা দিয়ে একটা ট্যাক্সি টেম্পো নিয়ে নিলাম, দেখি যাই এখানে। আমার কাছে আমার একটু মাজা ব্যথা করতেছে এই কারণে, আর আমার মাজা ব্যথা করতেছে প্রচন্ড, এই কারণে আর হাইটে যাইতাম, হাঁটতে একটু ভালো হইতো, কারণ যদি একটু দেখাইতে দেখাইতে নিতে পারতাম আপনাদেরকে, বাট হাঁটলাম না, মানে কালকে একটু জার্নি বেশি হয়ে গেছে। আর Bangladesh এর মতোই সব জায়গায় গাড়ি, মানে দোকানের সামনে গাড়ি পার্ক করে রাখে। তো একটা জিনিস ভালো, Bangladesh এ যেমন একটা হকাররা দোকান বসায় একবারে গ্যাঞ্জাম, সেটা নাই, বাট এমনি প্রচন্ড ইয়ে হয়। তো 20 টাকা ভাড়া, 20 টাকা তো বেশি কিছু না Bangladesh এর মতো রিক্সা, যেমন ব্যাটারি রিক্সার মতো আর কি। বাট Bangladesh এ যেমন আমরা আপনার এই যে কি বলবো, সিএনজিতে বসে যে আমাদেরকে মনে হয় একটা জেলখানা রাখছে, সেরকম না আর কি। এই যে মাথার ভিতরে আবার সেই ইয়া লাগাইছে, সেইরকম না। বা এটা খোলামেলা, খুব সুন্দর। বাট আমি Bangladesh এর সিএনজিতে উঠলে আমার যথেষ্ট ভয় লাগে। আল্লাহ মাফ করুক, যদি কোন রকম কোনো সমস্যা হয়, দেখা যাবে সে ঠিক আছে, সে তো বাইরে গেল গা, বাট আমার কি অবস্থা হবে? আমি দেখা যায় যে কি হবে, আমাকে ফালাই চলে গেলে আমি তো জেলখানার ভিতরে। সেই কারণে Bangladesh এর সিএনজিতে আমার যথেষ্ট ভয় লাগে সবসময়। তো মুরব্বির ভাড়াটা দিয়ে দিই। लीजिए, इधर से 20 इधर है। Okay uncle ji, thank you. ও এমন হ্যাপি না, কারণ কেন ওরা তো মুসলিম তেমন একটা পছন্দ করে না, এই কারণে তার চেহারাটা বেশি পছন্দ হইলো না আমার কাছে। যাই হোক, তো চলে আসলাম এই যে মসজিদে। আরো অনেক বড় বড় মসজিদ আছে। তা আমার খুব ইচ্ছা ছিল যে বড় একটা মসজিদে যাবো আজকে, বাট আমি যাচ্ছি না আমার আজকে ব্যাক পেনের কারণে। ওরে বাবা, জাম দেখছেন কি অবস্থা? ওরে আল্লাহ, মানে এত ট্রাফিক, Bangladesh এর মতো খালি হরেন আর হরেন আর হরেন। এই যে মসজিদে সবাই ঢুকতেছে, এই যে আলহামদুলিল্লাহ। যে একটা টুপি কিনি, আমার টুপি আনছি, বাট টুপিটা রেখে পড়ছি। দেখি একটা টুপি নিয়ে নি। ইন্ডিয়া এসে একটা টুপি না হলে খারাপ দেখা যায়। ये कितने का है? তো একটা টুপি নিয়ে নিলাম, এই কালারের টুপি আমার নাই, টুপিটা নিয়ে নিলাম। চলে আসলাম, এই যে মসজিদটা, নিচে জায়গা নাই, দেখি উপরে চলে যাই।
हो सब हश्र में कहेंगे क्या आका
অনেক পুরা মসজিদ আগে ভরে গেছে গা।
आपकी टोपी आप
চলে আসলাম ভিতরে, তিন তলায় জায়গা পাইছি, এর আগে কোনো জায়গা পাইনি।
इसका मतलब ये कि सहाबा बोल के खड़ा हो जाता है।
তবে নিচে পুরা দুই তলা পুরা ভরে গেছে।
क्यों बोलते हैं?
তো বন্ধুরা,
अहले सुन्नत वल जमात टोपी के नमाज
বোম্বের এই মসজিদটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।
जब टोपी निकली रहती है तो, और जब मगफिरत फरमा देता है तो जानते हो जन्नत की खिड़की खुल जाती है। गोया पहला अशरा दुनिया की कामयाबी के लिए।
আলহামদুলিল্লাহ, নামাজ আদায় করলাম, শেষ করলাম। শেষ করে এখন যাচ্ছি হলো পাইপলাইন, যে পাশে একটা পাইপলাইন আছে, আমি একটা ব্যাগ কেনার জন্য যাই, পাইপলাইন মার্কেট বলে আর কি, ওখানে যাই, ওখান থেকে পরে হোটেলে চলে যাব। আর এখনও সম্ভবত সেকেন্ড জমা শুরু হবে এখান থেকেই। আর প্রচণ্ড আওয়াজ, প্রচণ্ড নয়েজি। আর ওই যে একটা মসজিদ দেখা যাচ্ছে, ওই যে একটা মসজিদ, আরেকটা মসজিদ আছে পাশেই, আর আমি পড়ছি এই মসজিদে। আর কি সুন্দর সুন্দর বাঙ্গি বিক্রি করে, দেখি বাঙ্গি খাওয়া যায় কিনা। আর এই সব এলাকাটাই মসজিদ, মসজিদ কমিউনিটি, যত সব হইলো মসজিদের, মানে মুসলিম এরিয়া আর কি। যে এনে বাঙ্গি বিক্রি করতেছে, বাঙ্গি খুব মিষ্টি, বাট খামো কিভাবে? একটা বিরিয়ানির অর্ডার দিলাম, কারণ হালাল ফুড পাওয়া যায় না সব জায়গায়। তো মসজিদের অপর সাইডে একটা পাইছি হালাল ফুড, হাফ বিরিয়ানির অর্ডার দিছি, দেখি কি অবস্থা। এইদিকে আমার পোলাও পাইছে, চিকেন পোলাও, জানি না কিরকম, খাই দেখি কি অবস্থা।
আমি যেতেছি পাইপলাইন খাওয়া দাওয়া করে, মানে এত চিপা গল্লি দেখছেন Bangladesh এর মতো। এই যে দেখছেন কিরকম ঘর, Bangladesh এর ওল্ড টাউনের মতো। তবে এই এলাকাটা পুরো মুসলিম এরিয়া। দেখছেন কি অবস্থা। ওই যে আবার পাকিস্তানি সাইনবোর্ড আছে, ওই যে। এই যে চলে আসি পাইপলাইন। আমি একটা ব্যাগ কিনবো, কারণ আমার ব্যাগটা নষ্ট হয়ে গেছে। কালকে থেকে খুঁজতেছি একটা ব্যাগ। এই যে পাইলাম একটা ব্যাগের দোকান, এখান থেকে একটা ব্যাগ কিনতে হবে আমার। যাক, এই ব্যাগটা কিনে নিলাম, কারণ আমার একটা ব্যাগ দরকার ছিল, ওয়ান টাইম জাস্ট এখান থেকে নিব আর মানে আবার London যা ফালাই দিব আর কি, এই কারণে আর কি। চাচা, তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এই যে আরেকটা জুম্মা শেষ হইতেছে। তো আমার সম্ভবত দুই জুম্মা হয়। তো খাওয়া দাওয়া শেষ, ব্যাগ কেনা শেষ, জুম্মা নামাজ শেষ, এখন হোটেলে ফিরে যাচ্ছি। বিকেলে দেখি আবার বের হব। তো আজকে ভিডিও এ পর্যন্তই রাখবো, আর বড় করব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.